তো গাইস চলো আজকে তোমাদের হালকা নলেজ টেস্ট করা যাক। প্রথম প্রশ্নে তোমাদেরকে বলতে হবে বাসটিতে টোটাল কয়টি জানালা আছে। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে এটা তো খুবই কঠিন, কিন্তু না, এটা অনেক সহজ। একটু বুদ্ধি খাটাও তাহলেই উত্তরটা পেয়ে যাবে। বাসটিতে টোটাল 11টি জানালা আছে। দেখো এ সাইডে 5টি এবং বি সাইডে 6টি। এবার একটা মজার প্রশ্ন। এখানে তোমাদের সামনে ভারতীয় একটি নোটের অর্ধেক টুকরো রাখা হয়েছে। এখন এটা দেখে তোমাদেরকে গেস করতে হবে এটা কত টাকার নোট। দেখে বললে কিন্তু চলবে না, তোমাদের যত টাকাই মনে হচ্ছে কমেন্ট করো। দেখো এটা হচ্ছে 20 টাকার নোট। এবার এই ফুলটির ছায়া কোনটি এর মধ্যে খুঁজে দেখো। ফুলটির ছায়া হচ্ছে 2 নম্বর। এবার এই প্রশ্নে প্রথমে আইসক্রিমটিকে তোমাদের মাইন্ডে সেট করে নাও, এবার এই পাখাটিকে, আর এখন এই গোলাপটিকে। চলো এখন দেখা যাক তোমরা তিনটি ছবিকে ঠিক মতো মনে রাখতে পারলে কিনা। প্রথমে এই দুটি ছবির মধ্যে বলো তো কত নম্বর আইসক্রিমটি তোমরা আগে দেখেছো, 1 নাকি 2? তোমাদের উত্তরটা কমেন্ট করো। উত্তর হবে 2 নম্বর। দ্বিতীয়, এবার বলো এই তিনটির মধ্যে কোনটি পাখাকে তোমরা আগে দেখেছো? এর মধ্যে 3 নম্বর পাখাটি আগে ছিল। এবার লাস্ট, যাদের মনে আছে কমেন্ট করে দাও এর মধ্যে কত নম্বর গোলাপটি আগে ছিল। সঠিক উত্তর 4 নম্বর গোলাপ। তো গাইস যদি তোমরা এরকম নতুন ভিডিও আরো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলে যেও না। এবার এই প্রশ্নে তোমাদেরকে এমন একটি ছবি খুঁজে বের করতে হবে যেটা দুবার দেওয়া আছে।
তোমরা যদি ঠিক মতো দেখো তাহলেই বুঝতে পারবে এই ছুরিটি এখানে দুবার আছে।